এই ছোট লোকের বাচ্চা, আশেপাশে এতগুলো চেয়ার থাকতে আমার পাশের চেয়ারে এসে বসার সাহস তোকে কে দিল? তুই কি ভেবে ভাবছিস তোর মতো খ্যাতের সাথে পাশাপাশি বসে খাওয়া তো দূরের কথা, একই টেবিলে বসে আমি কখনো খাবোই না। এখান থেকে সরে যা, আর তা না হলে।
মনে পাশে বসেই খাবে, এইটাই স্বাভাবিক।
বাবা, তোমরা ওকে তোমাদের বাড়ির জামাই বলে মেনে নিলেও আমি কখনো এই খ্যাত মার্কাটাকে কখনো এক হতে, তাই আমি তোমাকে বলছি ও আর আমি কখনো এক হতে পারবো না। তাই ওর মতো ছেলেকে আমি আমার হাজবেন্ড বলেও মেনে নিতে পারবো না। তাই
না বাবা, আপনার কাছে আমার অনুরোধ, আপনি কিচ্ছু বলবেন না বাবা, আপনি ওনাকে কিচ্ছু বলবেন না বাবা। এই সুন্দর দামি টেবিলে বসে খাওয়ার আমার কোনো যোগ্যতা নেই। উনি আরো ঠিক বলেছে, আমার কি যোগ্যতা আছে ওনার পাশে বসে ভাত খাওয়ার অভ্যাস আছে বাবা। বাবা আপনারা বসেন না, খান না বাবা, আপনি বিশ্বাস করুন আমার একটু কষ্ট হবে না, খান না বাবা।
এই ছোট লোকের বাচ্চা, দু সাহসে আমার রুমে শুতে এসেছিস। শোন, তোকে ভালো ভালো বলছি আমার রুম থেকে চলে যা, আর তা যদি না করিস না তোর এমন হাল আমি করব।
দেখাই দিয়ে রুমে আসতে আপনি মানেন আর না মানেন, সবাই তো জানে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমার এহিনি থাকতে হইব। ঘুমাবো।
এই তুই নিজেকে কি মনে করিস খুব চালাক? তুই নিজেকে মনে করিস পৃথিবীর সবচেয়ে চালাক তুই, আর আমি সবচেয়ে বড়? সেটা তো কখনোই হবে না, কারণ তোদের মতো ছোট লোকের বাচ্চাদের আমার খুব ভালো করে চেনা আছে। তোদের না একদম বিশ্বাস করতে নেই। তাই এখন আমাকে করতে হবে না, যা এখন এখান থেকে, যা বলছি, বের হ।
আরে বাবা জীবন, এত রাতে তুমি এখানে পায়চারি করছো, ঘুমাও নাই?
এই বাড়িতে নতুন তো, আমার ঠিক মতো ঘুম আসছিল না, তাই আসলে একটু পায়চারি করছিলাম। বাবা আপনি ঘুমাননি কেন? এই বয়সে এত রাত জাগলে
আমার মনে হচ্ছে আমি আমার কথা রাখতে গিয়ে আমি তোমার জীবনটাকে নষ্ট করে ফেলেছি। আমি যে পাপ করেছি আমি মরেও শান্তি পাবো না, বিশ্বাস করো বাবা। আমি ভেবেছিলাম বিয়ের পর তুমি আমাকে মাফ করে দিও বাবা, আমি তোমার জীবনটাকে নষ্ট করে দিয়েছি।
আপনি যদি আরো টেনশন করেন আপনি আবার অসুস্থ হয়ে যাবেন। বাবা আমার বিশ্বাস, দেখবেন মনি একদিন তার সব ভুল বুঝতে পারবে। সেদিন।
বাবা, কি ব্যাপার, তোমার কি হয়েছে? এরকম হাঁপাচ্ছ কেন? মানে বাবা, তুমি এসব কি বলছো? তুমি নিঃস্ব হয়ে গেছো মানে?
হ্যাঁ মা, আমি একদম রাস্তার ফকির হয়ে গেলে যদি আমি পরিশোধ করতে না পারি তাহলে ব্যাংক একদিন আমার এই বাড়ি ঘর সব নিলাম করে নিয়ে যাবে। ভেবেছিলাম তাই হয়েছে। ব্যাংক থেকে ফোন দিয়েছে, বলেছে আমি যদি ব্যাংকের লোন সাত দিনের কিভাবে এই ব্যাংকের লোন পরিশোধ করবো রে মা? আমি সত্যিই ফকির হয়ে গেলাম রে মা। মানুষকে এই মুখ আমি কিভাবে।
কোনোদিনই হতে দেবে না বাবা। আপনার টাকা নেই তাতে কি হয়েছে, আপনার ছেলের টাকা আছে। ব্যাংক আপনার কাছে কত টাকা পাবে বলুন? আমি এক
এখন মজা করার মতো অবস্থায় নেই। যার কিনা এক বেলা খাওয়ার মতো মুরদ নেই, পকেটে টাকা নেই, সে কিনা এসেছে আমার বাবার কোটি কোটি টাকার
যে পরিমাণ টাকা আছে তা দিয়ে নাম করা দশজন বিজনেসম্যানকে আমি তিন তিনবার কিনতে পারবো। আমার পরিচয় যদি পুরোটা আপনি শোনেন।
নাকি যে তোর পরিচয় শুনে আমি হজমই করতে পারবো না।
হ্যাঁ, আপনার বাবা একজন kotipoti, বাট আমার বাবা সারা ওয়ার্ল্ডের সেরা দশজন কোটি, বাংলাদেশেই নয় আরো দশটি দেশে এরকম বড় বড় শোরুম রয়েছে আমার বাবার। এবং আমি হচ্ছে আমার বাবার একমাত্র সন্তান। তাহলে আপনি ভেবে দেখুন,
আমি তো জানতাম তুমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তাই তো আমি তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়েছি।
বাবার টাকার ফুটানি আমার মধ্যে নেই। বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার এই বাড়ি থেকে আপনাকে কেউ তাড়াতে পারবেন না। আপনি শুধু আমাকে
সরি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পেরেছি টাকা থাকলেই শুধু মানুষ বড়লোক হয় না। আমি সবটা বুঝতে পেরেছি। আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, আর যার কারণে আজকে আমরা নিঃস্ব।